আজকে আমরা জানব বাড়ি থেকে বের হওয়ার দোয়া। অর্থাৎ আমরা যখন কোনো কাজের জন্য বা কোনো চাকরির জন্য কোনো কারণে আমরা যখন বাড়ি থেকে বের হই, তখন এই নিম্নোক্ত দোয়াটি আমরা পড়ে বের হব। দোয়াটি হলো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটি আবারও বলছি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ হলো, আল্লাহর নামে বের হলাম, তার উপর ভরসা করলাম, আল্লাহ ব্যতীত কোনো উপায় ও ক্ষমতা নেই। তিরমিজি শরীফ তিন হাজার চারশো ছাব্বিশ নম্বর হাদিস। আমরা এই আমলটি যদি করে বাড়ি থেকে বের হতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সর্বপ্রকারের বালা মুসিবত থেকে হেফাজত করবেন। তাই আমরা যখনই বাড়ি থেকে বের হব, এই আমলটি করার চেষ্টা করব ইনশা আল্লাহ।